গান হয়ে এলে মন যেন বলে, সারা বেলা এত সুর নিয়ে নিজের কেমনে বলো রাখি লুকিয়ে। গান হয়ে এলে মন যেন বলে, সারা বেলা এত সুর নিয়ে নিজের কেমনে বলো রাখি লুকিয়ে। ওগো মোর ভাবনা, ওগো মোর কামনা, এসেছো জীবনে তবু তোমারই যেন বুঝি না। এ কেমন অলঙ্কারে, কেমন অলঙ্কারে নীলে জড়িয়ে। গান হয়ে এলে মন যেন বলে, সারা বেলা এত সুর নিয়ে নিজের কেমনে বলো রাখি লুকিয়ে। গান হয়ে এলে মন যেন বলে, সারা বেলা এত সুর নিয়ে নিজের কেমনে বলো রাখি লুকিয়ে।
তোমার স্পষ্ট উচ্চারণ আমার খুব পছন্দ হয়েছে এবং একটা আনইউজুয়াল ভয়েস, খুব ছোট্ট কিন্তু খুব স্পষ্ট। এটা এটা খুব কম পাওয়া যায়। তোমার যে গলার টেক্সচার সেটা একদম খুবই অনবদ্য।
তুমি যখন গান করছিলা বৃন্দা, তখন তোমার জন্য লিখছিলাম তোমার প্রতিভা এই নতুন কুড়িতে ঝলমল করছে, মানে তোমার কণ্ঠটা।
আর রঙিন বাংলাদেশ তোমার কণ্ঠকে খুঁজছে, নতুন কুঁড়ি তোমার আলোয় আলোকিত হোক তোমার পথ চলা।
ধন্যবাদ।
বেশ ভালো নম্বর পেয়েছো, ছিয়াশি দশমিক পাঁচ।